আমি দুইবারের চেয়ারম্যান ছিলাম, চেয়ারম্যান থাকি বা না থাকি সর্বসময় আপনাদের পাশে আমি নিয়োজিত থাকি। আজকে আমাদের প্রিয় নেতা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন যে কোনো একটা উদ্দেশ্যে, সেই উদ্দেশ্য হল নির্বাচন। উনি আমাদের প্রিয় নেতা, আমরা দেখেছি, শুনেছিলাম, ফেসবুকে দেখছি উনি তিন তারিখে নমিনেশন পেয়েছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে। যে কোনো কুচক্র মহলের ষড়যন্ত্রের শিকার হয়ে হয়তোবা তারা এটাকে ক্যান্সেল করেছে। আবার তারা ক্যান্সেল করেও শুনেছি যে তারা অনেক অনুতপ্ত যে এটা জীবনের বড় একটা ভুল করেছি। যাই হোক, এখন সর্বশেষ উনি স্বতন্ত্র থেকে এই শিবচরবাসীর অনুরোধে ওনাকে স্বতন্ত্র প্রার্থী হতে হচ্ছে। এটা আমি প্রকাশ্য, আমি এই দিবরাত্র সত্য এবং এটাই আমি জানি। যাই হোক, ওনার সম্বন্ধে যদি বলতে যাই তাহলে দুই তিন ঘন্টা সময় লাগবে। ওনার জীবনী সম্বন্ধে আমার ভালো জানা আছে। উনি আমার ওনার আমার উনি আমার জুনিয়র, অনেক জুনিয়র। তারপরও ওনার সাথে বন্ধুত্বভাবে একাত্রে চলাফেরা করছি দীর্ঘ টাইম ধরে। আজকে মনে হয় বিশ পঁচিশ বছর আগের থেকে ওনার সাথে আমার চলাফেরা। কিন্তু ওনার মন, ওনার মন মানসিকতা, উনি কোন ধরনের লোক, এগুলা বলার কোনো অবকাশ থাকে না। আমি ওনাকে এক কথায় বলবো, উনি অত্যন্ত একজন জেন্টলম্যান, ভদ্রলোক এবং ভালো মানুষ এবং বড় মনের মানুষ। যাই হোক, আল্লাহ যাকে পছন্দ করে, আল্লাহ যাকে উপর টানে, তাকে লক্ষ কোটি মানুষের নিষ্পত্তি টানে কিছু করা থাকে না। সর্বশেষ কথা হয়েছে, আমরা ভদ্রাসনের জনগণ নিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছি। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা আমাকে চেনেন অনেক আগের থেকে, চল্লিশ পঞ্চাশ বছর আগের থেকে আপনাদের পাশে আমি ছিলাম। আপনারা যে কোনো সমস্যা হলে আমার কাছে আসেন, আমি আপনাদের পাশে দাঁড়াই। আমি দুই চারটি কথা না বললেই নয়। আমরা ভদ্রাসনের এখানে মনে হয় ভদ্রাসন সার্বিক সব প্রত্যেকটা ইউনিয়ন থেকে লোকজন এখানে উপস্থিত আছেন এবং আমরা ভদ্রাসনবাসী বারো জাতির আমরা বসবাস করি। এই বারো জাতির লোক এখানে দু একজন হয়তো কম বেশি সকলে এখানে উপস্থিত আছেন। আমরা দেখা গেছে পিছনে যেমন আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের এক নেতা ভদ্রাসনের যে দশটা গ্রামের পাঁচটা ওয়ার্ডের লোকজন যে রাস্তাটা আসা যাওয়া করে, সেই রাস্তাটি দিল বন্ধ করে। সেই রাস্তাটি বন্ধ করে দিল, পাঁচ আরসিসি পিলার করে রাস্তা বন্ধ করে দিল। হিন্দু গো হিন্দুরা ওখানটা আসতে দুই মিনিট সময় লাগে বাজার আসতে, কিন্তু তাগো ব্রিজ ঘাট হয়ে বা স্কুল ঘাট ঘোরা ছাড়া আসার আর কোনো কায়দা ছিল না। আমি সেই জিনিস লোকজন নিয়ে সেটাকে উদ্ধার করে দিয়েছি। তার ঘর দরজা ভেঙে ওই হিন্দুদের তাঁতিপাড়ার রাস্তা খুলে দিয়েছি। এটা আমার, আমি পাশে দাঁড়াইছি এবং করছি। যে কোনো কারণে হোক দেখা গেছে আমি আমাদের এখানে হয়তো সকল লোকজন এই ব্যবসা বাণিজ্য করে, সবাই একটু নিরীহ টাইপের, মানে সবাই চায় একটু শান্তিতে বসবাস করতে। আমি এদের পাশে দাঁড়াইছি। যখন পুলিশ ক্যাম্প না থাকতো, একটানা তিন মাস ছিল না, আমি তখন হিন্দু এলাকার মানুষ ভয় পাইত। তখন আমি বলেছি যে তোমাদের কোনো ভয় নাই, আমি আমার লোকজন নিয়ে, আমার লাইসেন্স করা বন্দুক নিয়ে আমি লোকজন নিয়ে হিন্দু এলাকা, তাঁতি এলাকা আমি পাহারা দিয়েছি। আমি বলেছি যে তোমরা ঘরে ঘুমাও, দরজা খুলে আমি তোমাদের পাহারাদার। আমি এই পাহারাদার হিসাবে যতদিন বাঁচি আপনাদের পাশে থাকতে চাই। আপনারা আমাকে সেই হিসাবে আমাকে রক্ষা করবেন। আজকে যে আমাদের প্রিয় নেতা জনাব জামাল কামাল নুরুদ্দিন মোল্লা, ওনার পক্ষে কিন্তু আজ পর্যন্ত আমি কোনো ভোট চাই নাই, এটা কিন্তু সত্য কথা। আমি বলেছি যে ভাই, আপনাকে ভোট দিতে হলে আমি আমার লোকজন ছাড়া আমি একা আপনাকে ভোট দিতে পারবো না। সেই দিনটি আল্লাহর রহমতে আজকের দিন সেই দিনটি। তাই সমস্ত লোকজনের কাছে উপস্থিত যারা আছেন সকলের কাছে আমি বিনয়ের সহিত অনুরোধ করছি, আমরা যে সিদ্ধান্ত নিব নুরুদ্দিন মোল্লাকে কি ভোট দেওয়া যায়? যদি যায় দুই হাত তুলে বাবার প্রমাণ করে দেন যে আমরা সবাই নুরুদ্দিন মোল্লাকে ভোট দেব। আমি এখন অত্যন্ত খুশি যে আপনারা আমার প্রস্তাবকে যে অনুমোদন দিলেন, সর্বসম্মতি করে গৃহীত করলেন। তাই আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আমি সর্বশেষ বলবো যে ভদ্রাসনবাসী দেখা গেছে পিছনের রেওয়াজ অনুযায়ী প্রত্যেকটা নির্বাচনে যার নির্বাচনই করা হয়েছে তার নির্বাচন ভদ্রাসন শিবচর থানার ভিতরে প্রথম স্থান অধিকার করেছে। আমি আপনাদের সাথে আবারও বিনয়ের সাথে আপনাদের অনুরোধ করব, আপনারা এই নির্বাচনে ছাব্বিশ সালের নির্বাচনে আমাদের প্রার্থী এবং বারোই ফেব্রুয়ারি বারোই ফেব্রুয়ারি জাহাজ মাকড়ায় আমার প্রিয় নেতা, আপনাদের প্রিয় নেতা জামাল কামাল নুরুদ্দিন মোল্লার জাহাজ মাকড়ায় ভোট দিয়ে বিপুল ভোটে বিজয়ী করে, অর্থাৎ সর্বকর্মে শিবচর আঠারোটা উনিশটা ইউনিয়ন আছে, সকলের চেয়ে যেন আমরা সুনাম করতে পারি, সকলের চেয়ে যেন আমরা বেশি ভোট দিতে পারি, এই আশা রাখি, এই প্রত্যাশা রাখি। এবং তাকে সংসদে পাঠাইয়া আমার একটু কথা রয়ে গেছে, আমার প্রিয় নেতা জনাব জামাল কামাল নুরুদ্দিন মোল্লাকে আমি দৃষ্টি আকর্ষণ করে কিছু কথা বলতে চাই। সেটা হলো কি যে ভদ্রাসনবাসী আপনার কাছে কোনো কিছুই চায় না, শুধু চায় ভদ্রাসনবাসী আপনি এমপি হোক, এটা দোয়া করবে এবং ভোট দিবে, ইনশাল্লাহ আপনি এমপি হবেন। আল্লাহ যদি রহমত থাকে আপনি সংসদে যাবেন, ওই সংসদে বসে আপনি যেন এই ভদ্রাসনবাসী যাতে শান্তিতে থাকতে পারে, এরা ব্যবসা বাণিজ্য করে, এদের প্রতি যেন কোনো লোক জুলুম অত্যাচার না করতে পারে, ভদ্রাসন থেকে যেন মাদক মুক্ত হয়, ভদ্রাসন থেকে যেন অত্যাচার মুক্ত হয়, ভদ্রাসন জনগণ যেন শান্তিতে বসবাস করতে পারে, এই কামনা আপনার কাছে করে। আপনি আপনার বক্তব্যতে আপনি কতদূর কি আশ্বাস দিবেন সেটা আপনার ব্যাপার। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। উপস্থিত যারা আছেন সকলের সুস্বাস্থ্য কামনা করি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। বাংলাদেশ জিন্দাবাদ।